অসম্ভব! চল্লিশ হাজার টাকা বিনিয়োগে মাসে চল্লিশ হাজার টাকা আয়, এটাই সম্ভব ভাইজান। অসম্ভবকে সম্ভব করার কাজ এখন Milko Drinks Bar-এর। যে কোনো ব্যস্ত লোকেশনে একটা Milko Drinks Bar বসান, মাসে আয় করুন চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। Milko Drinks Bar-এ আছে দশ ধরনের হট ড্রিঙ্কস ও চার ধরনের কোল্ড ড্রিঙ্কস।
বৃষ্টি ভেজা রাতে আমি তোমায় নিয়ে যাব।
আমি কি বিজনেস করব বুঝতে পারতেছি না।
এই বিজনেসটা করো ভাই, এখানে অনেক লাভ।
দশটি হট ড্রিংক্স ও চার ধরনের কোল্ড ড্রিংকস নিয়ে ফের স্বল্প পুঁজির অধিক লাভের।
ব্যবসা করুন Milko Drinks Bar-এর।
এই Milko Drinks Bar-এর ব্যবসা দারুণ লাভজনক।
সারাদিনে যত বিক্রি হয় তার অর্ধেকই লাভ।
স্বল্প পুঁজিতে অধিক লাভ। Milko Drinks Bar-এ ব্যবসা হবে খাপে খাপ।